বন্ধুরা, আজকে আপনাদের সামনে এসেছি বর্তমানে হারিয়ে যাওয়া একটি খুব সাধারণ কিন্তু স্বাদে অসাধারণ একটি পদ বা রেসিপি নিয়ে। মা ঠাকুমার হাতের সম্পূর্ণ নিরামিষ একটি রান্না, থোড় বাটা বা থোড় ভর্তা, দু নামেই বলতে পারেন। থোড়ের গুণগত মান সম্পর্কে তো আমাদের সবারই জানা আছে। প্রচুর পরিমাণে এটিতে মিনারেল, আয়রন আর ফাইবারে ভরপুর একটি খাবার। একটি থোড় কাটলে আপনারা দেখবেন ওর ভেতরে আঁশের মতো, সুতোর মতো বেশ সরু সরু জালির মতো আছে। ওটাকে না বেশ ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়, তা না হলে রান্না করলে ওটা বেশ ছিবড়া ছিবড়া মুখে মুখের মধ্যে পড়ে, ভালো লাগে না ওটা। তাই যখন আমরা থোড়টা কাটি, আঙুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বেশ সুন্দর করে পরিষ্কার করে কেটে নিই, তো রান্নার সময় সেটা আর মুখে পড়ে না, বেশ ভালোই লাগে। আর থোড়টা কাটা হয়ে গেলে পরে আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। থোড়টা হলুদ জলে ভিজিয়ে রাখলে কালো হয়ে যায় না। আমি একটুখানি থোড়টাকে ভাপিয়ে নেব দু তিন মিনিটের জন্যে। অনেক সময় কাঁচাও করা যায়, তবে এটা গোড়ার থোড় তো, তাই একটু কষকষ লাগতে পারে, সেই ভেবেই দু তিন মিনিটের জন্য একটু হলুদ জলে ভাপিয়ে নিলাম। বেশিক্ষণ ভাপাইনি, দু থেকে তিন মিনিট জাস্ট গরম জল থেকে উঠিয়ে ঠান্ডা জলে দিয়ে ভালো করে ঠান্ডা করলাম। তো ঠান্ডা না হলে মিক্সচারে যদি আমরা দিয়ে ঘোরাতে চাই তাহলে একটি বিপত্তি ঘটে যায়। আমার সাথে অনেকবারই হয়েছে ঘটনাটা, একদম সে উতলে বেরিয়ে চলে আসে। এরপরে মশলা বলতে সাদা সর্ষে, কালো সর্ষে, সর্ষে দুটো শিলনোড়াতে বেটে নিলাম। সর্ষে শিলনোড়া বাটলে যে ঝাঁঝ বা স্বাদটা আসে সেটা মিক্সচার মেশিনে করলে সেই স্বাদটা আসে না। আমি সাধারণত শিলনোড়াতে মশলা করেই রান্না করতে বেশি প্রেফার করি। এরপরে সর্ষে বাটা হয়ে গেলে থোড়টাকে মিক্সচার গ্রাইন্ডে বেশ মসৃণ করে বেটে নিয়েছিলাম, একদম মিহি করেই বেটে নিয়েছি। সর্ষে বাটা আপাতত কমপ্লিট হয়ে গেল। এরপরে থোড়টাকে ভালো করে মিহি করে বেটে একটি পাত্রের মধ্যে তুলে রেখেছিলাম। কড়াইটা গ্যাস চুলায় বসিয়ে দুই থেকে তিন চামচ সর্ষের তেল দিয়ে সেটি ভালোভাবে গরম হওয়ার পরে আমি শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। একটু নাড়াচাড়া করে যখন এটি বেশ লাল লাল হয়ে গেছিল শুকনো লঙ্কাটি, তখন তেলে ছেড়ে দিলাম খানিক কালো জিরে।
কালো জিরেটা একটা সুন্দর গন্ধ বেরোলে এরপরে বাটা যে থোরটা ছিল না, যেটা তুলে রেখেছিলাম বেটে, সেটা কড়াইয়ের মধ্যে দিলাম। কড়াইয়ের মধ্যে দেবার পরে আমি এরপরে একসাথে সব মশলাগুলো দিয়ে দেব। এক এক করে দেখুন কি কি মশলা আমি দিই। এরপরে ধীরে ধীরে দেব লবণ, হলুদ, সর্ষে। লবণ দিয়ে দিলাম এক চামচ মতো, আমার স্বাদ অনুযায়ী আমি দিলাম, আপনারা যে যেমন লবণ খান সেইভাবে দেবেন। এরপরে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো। এরপরে দেব আমি বেটে রাখা সর্ষেটা, সেটা যতটুকুনি বেটেছিলাম সবটাই দিয়ে দিলাম এর মধ্যে। এবার দেব নারকেল কোড়া। আসলে নারকেল কোড়াটা আপনাদের দেখানো হয়ে ওঠেনি, আমি কুড়িয়ে রেখেছিলাম, সময়ের অভাবে আপনাদের সেইভাবে দেখাতে পারিনি নারকেল কোড়াটাকে। যাই হোক, নারকেল কোড়াটাকে দিয়ে এবার থোড়ের সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নেব। ও বলা হয়নি, এক চামচ চিনিও দিয়েছিলাম ওর মধ্যে। তো সবগুলো একসাথে ভালো করে নেড়ে চেড়ে আমি পুরো মশলাটাকে থোড়ের সাথে মিশিয়ে নিলাম। এইবার আর কি, সব মশলা মিশে যাওয়ার পরে এবার তো প্রচুর সময় লাগে এটা শোকাতে, রান্না হতে, তাই গ্যাসটাকে একেবারেই লো হিটে করে দিয়ে আমি এটাকে মোটামুটি এর নিজের মতো হতে দেওয়ার জন্য ছেড়ে দিলাম। এবার একটা কথা বলি আপনাদের সঙ্গে, আসলে কি জানেন তো, রান্না বলুন আর পারিবারিক সম্পর্ক বা যে কোনো সম্পর্কই বলুন, ঠিক রান্নার সঙ্গে অনেকটা যুক্ত রয়েছে। দেখুন না কেন, রান্না আপনি করছেন, ঠিক পরিমাণ মতো আপনি লবণ, মশলা, তেল, মিষ্টি, ঝাল ঠিক সঠিক পরিমাণে যদি না দেন তো সেটা স্বাদ আসবে না। যদি লবণটা বেশি হয়ে গেল রান্নায় তো সেটা বেস্বাদি হয়ে যাবে না, বা মিষ্টি বা ঝাল। সম্পর্কগুলোর মধ্যে ঠিক একই রকম, কোনো কিছু বেশি বা কম, ভালোবাসা বা খুব বেশি দূরত্ব বাড়িয়ে নেওয়া বা যাই থাকুক না কেন, ভালো বা মন্দ, খুব বেশি পরিমাণে একটা সম্পর্কের মধ্যে থাকা ভালো না। সঠিক জিনিস সঠিক পরিমাণে থাকতে হবে, তাহলে রান্না হোক বা সম্পর্ক দুটোই সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। রান্নার জন্য যেমন তেল, মশলা, ঝাল, আরও যা যা লাগে রান্নাতে সঠিক পরিমাণে যেমন আমরা দিয়ে ধীরে সুস্থে রান্নাটাকে আমরা শেষ করার চেষ্টা করি, তেমনি সম্পর্ককে না আমরা খানিকটা সময় দিতে হয়। সব সম্পর্কগুলোর মধ্যেই একটা সম্পর্কের গুরুত্ব দিতে হয়। আপনি ভালোবাসাটাও যদি প্রচুর দেন, সেই ভালোবাসাটাও ঠিক বাড়ন্ত হয়ে যাবে, এক্সেস হয়ে যাবে, তো সেই ভালোবাসাটাও বেশি তিক্ততার কারণ হয়ে যাবে। স্বামী স্ত্রী বলুন, ভাই বোন বলুন, মা বাবা বলুন, যে কোনো সম্পর্কই হোক না কেন, সব সম্পর্কগুলোর মধ্যে সঠিক পরিমাণে সবকিছু দেওয়াটা আমাদের প্রয়োজন, না বেশি বা কম। যেমন আমরা রান্নাঘরে দিয়ে থাকি, আমরা মহিলারা তো খুব ভালো করে বুঝি যে কতটুকুনি কোন সম্পর্কের মধ্যে দিতে হবে, কতটুকুনি নুন চিনি হলুদ মশলা একটা রান্নার মধ্যে দিয়ে সুস্বাদু একটি রান্না তৈরি করা যাবে। যাই হোক, এবার আসি রান্নার বিষয়ে। রান্নাটা তো প্রায় অনেকটাই হয়ে এসেছে, সত্তর ভাগের মতো রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে এসেছে। ধীরে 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 রান্নাটা এগোচ্ছে। আসলে থোড়ের ভেতর প্রচুর জল থাকে তো সেটা শোকাতে বেশ খানিকটা সময় লাগে, আর কড়া আঁচে সেটা রান্না করা সম্ভব হয়ে ওঠে না। খুব ধীর আছে, মানে লো ফ্লেমে ধীরে সুস্থে নেড়ে চেড়ে, সময় সাপেক্ষ, সেটা ধৈর্য সাপেক্ষ। তো ধৈর্য নিয়ে এই রান্নাটাকে অবশ্যই করতে হবে।
রান্না প্রায় শেষ বন্ধুরা। নামানোর আগে এক চামচ ঘি দিয়েছিলাম, সেটা আপনাদের সামনে দেখাতে পারলাম না, রেকর্ডিংটা করা হয়নি। যাই হোক, রান্না প্রায় শেষ। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন আমার। বাই বন্ধুরা, ভালো থাকবেন আপনারা।